এ সূরা রাদের বারো নং আয়াতে আল্লাহ পাক কি বলতেছে আমরা এখন সরল অনুবাদ শুনব। আল্লাহ পাক বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে বিজলির চমক দেখান। সুবহানাল্লাহ। আকাশে বিজলি দেখা যায়, কে দেখায়? আল্লাহ বলতেছেন তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে আকাশের বিজলির চমক দেখায়। সুবহানাল্লাহ। যা দ্বারা তোমাদের বজ্রপাতের ভয় দেখা দেয়, বজ্রপাতের ভয় দেখা দেয় এবং বৃষ্টির আশাও সঞ্চার হয়। এবং তিনি পানিবাহী মেঘ সৃষ্টি করেন, আকাশে মেঘ সৃষ্টি করেন তিনি কি? ওই মেঘের মধ্যে কোটি কোটি টন পানি এবং শিলা বরফ বাতাসের মধ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে যায়। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা রাদের বারো নং আয়াতের সরল অনুবাদ ব্যাখ্যামূলক আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। সূরা রাত, রাত শব্দের অর্থ কি? রাত শব্দের অর্থ হচ্ছে বজ্রধ্বনি। আপনার যখন বজ্রপাত হয় একটা আওয়াজ হয়, একটা আওয়াজ হয়। কোরআনুল কারীমে এই আওয়াজটাকে বলা হয় রাত। র আইন দাল, রাত, বজ্রধ্বনি আওয়াজ। এই বজ্রধ্বনি আওয়াজের নামে পবিত্র কোরআনুল কারীমে আমার আল্লাহ একটা সূরা দিয়েছেন। সুবহানাল্লাহ। যে বজ্রধ্বনির আওয়াজটা আমরা শুনি, আল্লাহ বলতেছেন এই বজ্রধ্বনির আওয়াজটা আমি রবের তাসবিহ পাঠ করি। আমরা ঘুম করে আওয়াজ শুনি, ঠিক না? কিন্তু আমার আল্লাহ বলতেছে সে আমার তাসবিহ পড়ছে। এই পৃথিবীতে তরুলতা, বৃক্ষরাজি, সৃষ্টিকুল সবাই ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সবাই কার জিকির করে? আকাশ কার জিকির করে? জমিন কার জিকির করে? তরুলতা কার জিকির করে? পাখি, সাপ, বিচ্ছু, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছে তেতাল্লিশটা। সূরা রাদের আয়াত কয়টা? তেতাল্লিশটা। রুকু রয়েছে ছয়টা। রুকু কয়টা? ছয়টা। পবিত্র এ কোরআনুল কারীমের সূরা রাদের একচল্লিশটি আয়াত নাজিল হয়েছে মক্কা শরীফে, আর দুইটি আয়াত নাজিল হয়েছে মদিনা শরীফ। কোন দুইটি আয়াত? লা ইয়াজালুল্লাযীনা কাফারু, অপর আয়াত হচ্ছে ইয়াকুলুল্লাযীনা কাফারু। এই দুইটা আয়াত মদিনা শরীফে নাজিল হয়েছে। তেতাল্লিশটি আয়াতের বিয়াল্লিশটি কোথায়? মক্কায়, আর দুইটা একচল্লিশটা মক্কায় আর দুইটা সুবহানাল্লাহ বলে। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসির কেরাম এই সূরাকে বিশ্লেষণ করেছে। এই সূরার মধ্যে শব্দ রয়েছে আটশত পঁচিশটি। সুবহানাল্লাহ বলে। বাক্য শব্দ কয়টি? আটশত পঁচিশটি। হরফ রয়েছে, হরকত হরফ রয়েছে, বর্ণমালা রয়েছে তিন হাজার পাঁচশত ছয়টি। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনের কারীমের সূরা রাদের ছোট্ট একটা সামারি আমরা আমাদের মাথা নিয়ে নিই। সূরা রাত শব্দের অর্থ কি? বজ্রধ্বনি। রাত শব্দের অর্থ কি? বজ্রধ্বনি। আর সূরা রাদে আয়াত রয়েছে কয়টা? তেতাল্লিশটা। একচল্লিশটি কোথায়? সবাই বলেন একচল্লিশটি, আর দুইটি সুবহানাল্লাহ। মক্কা এবং মদিনায় উভয় জায়গায় এ কোরআন নাজিল হয়েছে, এ সূরা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বৃষ্টির বাদলের গর্জন যেটা আমরা শুনি তাকে কি বলা হয়? রাত। কি বলা হয়? রাত। রাত নামে সূরা কে দিয়েছেন? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। তাহলে বৃষ্টির যে বাদলের গর্জন শুনি এটাকে আরবিতে কি বলা হয়? রাত। র আইন দাল। সুবহানাল্লাহ বলেন। আর যেটা বিজলি, বিদ্যুতের চমক আমরা দেখি, এটাকে বলা হয় আরবিতে বরকুন। বর্ক। আল্লাহর কোরআনে এই বর্ক, যে বর্ক শব্দ বলেছেন, কোরআনে বলছেন ইউরিকুমুল বর্ক, যে বিজলির বিদ্যুতের চমকানো তোমাদেরকে আল্লাহ পাক আকাশের মধ্যে দেখায়। বর্ক, বর্ক শব্দের অর্থ কি? বিদ্যুৎ চমকানো। সুবহানাল্লাহ বলেন। বর্ক শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ চমকানো।
যা দেখে বৃষ্টির আশা করা যায় এবং বজ্রপাত বিদ্যুৎ চমকানো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। তাইলে যখন আকাশে মেঘ জমে, বজ্রপাত হয়, ঘুম করে আওয়াজ হয়, এটা কার তাসবিহ করে? কার তাসবিহ? কে বলতেছেন? সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা যে রাত দিয়েছেন, এই রাত পবিত্র কোরআনে সূরা রাদের তেরো নং আয়াতে রাতটা পাওয়া যায়। কততম আয়াতে? তেরো নং আয়াতে। তেরো নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ায়ুসাব্বিহু রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের তেরো নং আয়াতে বলেন, বজ্র তার প্রশংসা সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পবিত্রতা ঘোষণা করে। সুবহানাল্লাহ। আর ফেরেশতাগণ তার ভয়ে তাসবিহরত অবস্থায় আল্লাহ পাকের হামদ পড়তে থাকে। সুবহানাল্লাহ। যখন আকাশে বজ্রধ্বনি হয়, আল্লাহ বলতেছেন, তখনও ফেরেশতারা ভয় পেয়ে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতে থাকে। তাহলে তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাকের যখন বজ্রধ্বনি আওয়াজ শুনি তখন ফেরেশতারা কি পায়? ভয় পায়। কাকে ভয় পায়? আচ্ছা, ফেরেশতারা যে ভয় পায়, এরা কি পাপের কারণে ভয় পায়? না। ফেরেশতাদের যে ভয় তাফসীরের মধ্যে এসেছে, ফেরেশতাদের ভয় হচ্ছে আল্লাহ তাআলার দরবারের মহত্ব এবং তার ভক্তি প্রযুক্ত ভয়, যে ভয়টা নবী রসুলগণ করে। সুবহানাল্লাহ। আর আমরা যারা মানুষ, আমরা আল্লাহ পাকের আযাবের ভয় করি। আমাদের পাপের কারণে আমাদের ভয়টা কিসের ভয়? আযাবের ভয়। কার আযাব? আল্লাহর আযাব। আর ইবলিস শয়তানও আল্লাহকে ভয় করে। কিসের ভয় করে? তার বদমাইশির ভয়। কিসের ভয়? তার বদমাইশির জন্য ইবলিস আল্লাহকে ভয় করে। যা কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিস বলেছিল, আমি আমার কুল কায়নাতের মালিক রবের ওই আযাবকে আমি ইবলিস ভয় করি। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারাও আল্লাহকে ভয় করে, রাসূল নবী ওনারাও আল্লাহকে ভয় করে। আমরা যারা মানুষ আমরাও আল্লাহকে ভয় করি। আর ইবলিস যে আমাদেরকে সব সময় ধোঁকা দেয়, কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করে, গুনার পথে নেওয়ার জন্য চেষ্টা করে, সেই ইবলিস তার শয়তানির কারণে, তার বদমাইশির কারণে সেও আল্লাহকে কি করে? ভয় করে। এই জন্য যিনি আল্লাহকে ভয় করে সে কখনো গুনার কাজ করতে পারে না। আমার ভাইগণ, আমার মুসলিয়া কেরামগণ, ঠিক এই মাসের পূর্ব মাস আমাদের থেকে যে মাসটা গত হয়ে গেছে সেই মাসের নাম কি? মাহে রমাদান। এই রমাদান আমাদের কাছে এসেছিল, কেন দিয়েছেন? আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ফরহেজগারি, মুত্তাকি, আল্লাহওয়ালা হতে পারো।